বিসমিল্লাহির রহমানির রহিম। هذا حل المواضع المغلقة من وقاية الرواية في مسائل الهداية التي ألفها جدي وأستاذي مولانا الأعظم أستاذ علماء العالم برهان الشريعة والحق والدين محمود بن صدر الشريعة جزاه الله عني وعن جميع المسلمين خير الجزاء لأجل حفظه. والمولى المؤلف لما ألفها سبقا سبقا وكنت في ميدان حفظه طلقا طلقا حتى اتفق إتمام تاليفي مع إتمام حفظي انتشر بعض النسخ في الأطراف. ধরেন এখান থেকে বলতেছে যে এই কিতাবটা মূলত কি? এই কিতাবটা মূলত হচ্ছে বেকায়াতুর রেওয়ায়া ফি মাসাইলিল হেদায়া নামক কিতাবের কঠিন স্থানগুলোর সমাধান। হ্যাঁ, যেটা লিখেছেন, যে বেকায়াতুর রেওয়ায়াটা লিখেছেন কে? তার উস্তাদ মাহমুদ ইবনে সদরিশ শরিয়া। তো দেখেন এখান থেকে একটা বিষয় হলো শরহে বেকায়া নামক কিতাবের মুসান্নিফ কে উবাইদুল্লাহ নাকি? আর বেকায়াতুর রেওয়ায়া ফি মাসাইল হেদায়ার কিতাবের মুসান্নিফের নাম কি? মাহমুদ ইবনে সদর শরিয়া। হ্যাঁ, খেয়াল রাখবেন, বেকায়াতুর রেওয়ায়া ফি মাসাইল হেদায়া কিতাবের লেখকের নাম হচ্ছে মাহমুদ ইবনে সদর শরিয়া, আর শরহে বেকায়ার মুসান্নিফের নাম হচ্ছে উবাইদুল্লাহ। আচ্ছা, হাযা মানে এটা মানে কি? এই কিতাবটা আল্লুল মাওয়াজিল মুগলাকাতি, দুর্বোধ্য বা কঠিন স্থানগুলোর সমাধান। কার? মিন ওয়াকায়াতির রাওয়ায়াতি ফি মাসাইলিল হেদায়া, ওয়াকায়াতুর রাওয়ায়া ফি মাসাইলিল হেদায়া নামক কিতাবের, আল্লাতি যেটা আল্লাফা লিপিবদ্ধ করেছেন জাদ্দি আমার দাদা, উস্তাজি আমার উস্তাদ, মাওলানাল আযম আমাদের সবচেয়ে বড় অভিভাবক, উস্তাজ উলামাইল আলামি জগতের উস্তাদদের আলেম, বুরহানুশ শরীআতি ওয়াল হাক্কি ওয়াদ-দীনি যিনি শরীয়ত, দ্বীন এবং সত্যের মানদণ্ড, বুরহান দলিল মানদণ্ড, তিনি হচ্ছেন কে? মাহমুদ ইবনে সদর শরিয়া, মাহমুদ ইবনে সদর শরিয়া। জাযাহুল্লাহু আন্নি ওয়া আন জামিইল মুসলিমিন। জাযাহুল্লাহু আন্নি, জাযাহু তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদান দান করুক, আন্নি আমার পক্ষ থেকে, ওয়া আন জামিইল মুসলিমিনা এবং সমস্ত মুসলমানদের পক্ষ থেকে, খয়রাল জাযাই উত্তম প্রতিদান, লিআজালি হিফজি আমার মুখস্থ করার কারণে, মানে আমি এই কিতাবটা কি করছি? মুখস্থ করেছি।
এখন বলতেছে মানে মুখস্থ করার পদ্ধতিটা কিছু, কিভাবে তিনি মুখস্থ করছেন একটা জিনিস বলতেছে। ওয়াল মাওলাল মুআল্লিফু লাম্মা আল্লাফাহা সাবাকান সাবাকান ওয়া কুনতু আজরি ফি মাইদান হিফজিহি তালাকান তালাকান হাত্তা ইত্তাফাকা ইতমামু তালিফিহি মা ইতমামি হিফজিহি। এখান থেকে বলতে উনি যে বলছেন যে আমি কি করছি, এই কিতাবটা মুখস্থ করছি, তো কিভাবে মুখস্থ করছি বলতেছে যে মুসান্নাফ রহমতুল্লাহি আলাই যখন কিতাবের এক একটা অধ্যায় এক একটা সবক উনি লেখা শেষ করছেন, তখনই আমি কি করছি তৎক্ষণাৎ মুখস্থ করে ফেলছি। এক পর্যায়ে তার মুখস্থ, তার লিপিবদ্ধটা আমার মুখস্থ করার সাথে মিলে গেল। মানে কি, উনি ওনার যেভাবে আপনার কি লেখা শেষ হয়েছে ঠিক সেভাবে আমার কি মুখস্থ শেষ হয়ে গেছে, বেশি দেরি হয় নাই। ওয়াল মাওলাল মুআল্লিফু, আর সম্মানিত লেখক, লাম্মা যখন আল্লাফা সাবাকান সাবাকান, ওই কিতাবটা এক এক সবক করে লিখলেন, ওয়াকুনতু আজরি ফি মাইদানি হিফজিহি, তখন আমি কি করলাম, তার হেফজ করার ময়দানে চলতে লাগলাম, তালাকান তালাকান, আস্তে আস্তে, হাত্তা এক পর্যায়ে ইত্তাফাকা তা ইতমামু তালিফিহি, তার লেখার সংকলনের পরিপূর্ণতা মিলে গেল মা ইতমামি হিফজি, আমার মুখস্থ করার সাথে। এখান থেকে একটা জিনিস বিষয়টা দেখেন, এখানে বলা হয়েছে তার লেখার পরিসমাপ্তিটা মিলে গেল আমার মুখস্থ করার সাথে। আসলে হবে কি রে, আসলে হবে হচ্ছে আমার মুখস্থকরণটা মিলে গেল তার কি, আসলে হবে কি রে, আমার মুখস্থকরণটা মিলে গেল তার লেখা, ঠিক না? কিন্তু এখানে উল্টা বলছে না, এখানে বলছে কি আমার মুখস্থকরণটা মিলে গেল তার কি লেখার সাথে। হ্যাঁ, এখানে মানে উল্টাটা কি হলো, মানে তার লেখাটা মিলে গেল কি আমার মুখস্থ করার সাথে, এটা বলছে উল্টা। হ্যাঁ, কি কারণে এটা হচ্ছে এই কথার মাধ্যমে বোঝাইছে যে আমি খুব দ্রুত মুখস্থ করছি। হ্যাঁ, আসলে দেখেন আগে লেখছে, এরপর না কি করছে রে, মুখস্থ করছে, ঠিক না? তাহলে কি হবো, মানে লেখার সাথে মুখস্থ করা মিলছে, এরকম হবে। কিন্তু এখানে বলছে কি তার মুখস্থকরণের সাথে লেখা মিলে গেল, তাহলে বোঝা যায় কি মুখস্থকরণটা আগে হয়েছে, লেখাটা কি হয়েছে রে, এটা সম্ভব না লেখা কিভাবে মুখস্থ করবে, মুখস্থ করার কোনো পদ্ধতি নাই। মানে এখানে হচ্ছে মুবালাগাতার, মানে হচ্ছে এটা একটু মানে এখান থেকে এটা বোঝাচ্ছে যে তার মুখস্থকরণটাকে দ্রুত হয়েছে। হ্যাঁ, লিখতে দেরি কিন্তু মুখস্থ করতে দেরি হয় নাই, এটাই মুবালাগাতা বলছে। ইনতাশারা বাযুন নুসাখি ফিল আতরাফি, এখান থেকে কালকে।
বুঝছেন আপনারা?